নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের বারো জানুয়ারি শুক্রবার, আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ছয়টা বেজে উনিশ মিনিটে এবং সূর্যাস্ত পাঁচটা বেজে বারো মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের অমাবস্যা, নক্ষত্র উত্তরাষাঢ়া। শুভ সময় এগারোটা বেজে চব্বিশ মিনিটে থেকে বারোটা বেজে ছয় মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল দশটা বেজে বাইশ মিনিট থেকে এগারোটা বেজে তেতাল্লিশ মিনিট পর্যন্ত। অমৃত সময় নয়টা বেজে এক মিনিট থেকে দশটা বেজে বাইশ মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে নিন নতুন ভিডিও আপডেট পেতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য শুভ ফল বয়ে আনবে। বাড়িতে আত্মীয়দের আগমনের কারণে আপনার কিছু গুরুত্বপূর্ণ কাজ বন্ধ হয়ে যেতে পারে। আপনি আপনার স্ত্রীর কাছ থেকে সুখ এবং সমর্থন পাবেন। আপনি যদি কাউকে ভালোবাসেন তবে আজ এমন কিছু করবেন না, এমনকি ভুল করেও, যা তাকে বিরক্ত করতে পারে। আজ আপনার শুভ রং সাদা। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। নিজের সম্পর্কের মধ্যে ভুল ভ্রান্তি মেটানোর এইটা একটা ভালো দিন। নিজের প্রিয়জনদের সঙ্গে কোথাও ঘুরতে যাওয়ার পরিকল্পনা তৈরি করে ওদের আনন্দিত করে দিন। একটা তাড়াতাড়ি বাড়ি ফিরে গিয়ে ওদের নিয়ে ঘুরতে যান। এই রকম কিছু একটা করে ফেলুন, দেখবেন আপনি কতটা আনন্দিত হবেন। ব্যবসা চাকরি, আজ আপনাকে আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হতে পারে, সাহস বজায় রাখুন। নিজেকে অনুপ্রাণিত রাখা এবং আসন্ন সুযোগগুলিতে ফোকাস করার প্রয়োজন হবে। যারা প্লাস্টিকের কাজ করেন তাদের আয় বাড়বে। আপনি অন্যদের সাহায্য করার সুযোগ পাবেন, যা আপনারও উপকারে আসবে। আপনি যদি আজ নিজেকে বাইরে বের করেন তাহলে কিছু নতুন যোগাযোগ করতে পারবেন। তাই নিজের সিনিয়রদের কাছে নিজেকে অবশ্যই তুলে ধরবেন যাতে তারা আপনার এই স্বচ্ছ অনুভূতিকে গুরুত্ব দেয়। এটা হলো সঠিক সময় তোমার উচ্চাশাকে পরিপূর্ণ করার ক্ষেত্রে। সঠিকভাবে নেওয়া অর্থনৈতিক সিদ্ধান্ত লাভজনক ফল আনবে, কিন্তু ভুল সিদ্ধান্ত আপনাকে ক্ষতিগ্রস্ত করতে পারে। আপনার পদ এবং শক্তি আপনাকে ইচ্ছা অনুযায়ী ফল দেবে, যেটা আপনার জন্য লাভজনক হবে। স্বাস্থ্য, আপনি সুস্থ উদ্যমী বোধ করবেন। কিছু লোকের প্রস্রাব সংক্রমণ হতে পারে। যে কোন নেতিবাচক চিন্তা আপনার মানসিক শান্তিকে নষ্ট করতে পারে, তাই শান্ত থাকুন ও চিন্তা কম করুন। আপনি নিজেকে নতুন নতুন কাজে লাগান যাতে এরকম চিন্তা আপনার মনে না আসে আপনার মনে না আসে। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি মিশ্র ফল দেবে। কিছু ভালো মানুষের সাথে আপনার সাক্ষাৎ দিনটি ভালো হয়ে যাবে। যতটা সম্ভব সহজ জীবনযাপনের চেষ্টা করলে ভালো হবে। আপনার সঙ্গীর কাছে আপনার অতীতের কথা বলার প্রয়োজন নেই, এটি আপনার মধ্যে উত্তেজনা বাড়াতে পারে।
প্রেমময় জীবনযাপনকারী লোকেরা আজ রোম্যান্স উপভোগ করবে এবং তাদের প্রিয়জনের মন জয় করতে সফল হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। এই সময় আপনার সম্পর্কে বিশ্বাস বাড়বে। আপনি নিজের প্রিয়জনদের কাছে আসবেন আর ওদের মহত্ব বুঝতে পারবেন। আগে আপনি এদিকে লক্ষ্য দিতেন না, কিন্তু এখন ওদের নিজের কাছে টেনে নিয়ে সমস্ত দূরত্ব মিটিয়ে দিন আর দেখাবেন যে আপনার জীবনে কতটা পরিবর্তন আসবে। ব্যবসা চাকরি, আজ আপনি আর্থিক সুবিধার দ্বারা সম্মানিত হবেন, আপনিও সম্মান পেতে পারেন। কাজের সাথে সম্পর্কিত প্রচেষ্টা বৃদ্ধির কারণে প্রচুর সুবিধা হবে। ব্যবসা সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই বিশেষজ্ঞদের পরামর্শ নিন। অফিসিয়াল কাজে দিনটি স্বাভাবিক যাবে। আপনি হয়তো কোনো সেমিনার বা কনফারেন্সে আজ নেতৃত্ব করবেন। আজ আপনি এই ধরনের সংযোগ সাধনের মাধ্যমে নতুন নতুন যোগাযোগ পাবেন। খারাপ সময় অতিবাহিত করার জন্য নিজেকে অনেক বেশি সময় দিতে হবে। চিন্তা করবেন না, আপনার প্রফেশনাল কেরিয়ার এত ভালো যে আপনি খারাপ সময়ও সহজেই পার করে নেবেন। স্বাস্থ্য, ধ্যান এবং যোগব্যায়াম আপনাকে আরও ভারসাম্যপূর্ণ এবং মনোনিবেশ করতে সাহায্য করতে পারে। আজ আপনি চিন্তা থেকে সাবধান হন, এটি আপনার শরীর খারাপ করবে, যেমন অস্বাস্থ্যকর পাচনক্রিয়া বা মাথা ব্যথার শিকার হতে পারেন। আপনি এসব সমস্যা থেকে মুক্তি পাবেন যদি চিন্তা কম করেন ও লম্বা শ্বাস নেন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? মনে আজ ইতিবাচক চিন্তা পৌঁছে যাবে। যে বিষয়গুলি পরিচালনা করতে আপনার সমস্যা হচ্ছে সেগুলি স্থগিত করুন। আজ আপনার স্ত্রীর প্রতি ভক্তিবোধ থাকবে। বিপরীত লিঙ্গের মানুষের সাথে বেশি মেলামেশা হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। কোনো বৃদ্ধ ব্যক্তির সঙ্গে আপনার সম্পর্কে কটুতা আসতে পারে। যদি আপনি কোনো বড় গণ্ডগোলে জড়িত থাকেন তাহলে প্রথমে সেইটাকে মিটিয়ে ফেলুন। নিজের ওপর নিয়ন্ত্রণ রাখুন, তা না হলে নিজের কটু শব্দের জন্যে আপনাকে পরে পছতাতে হবে। ব্যবসা চাকরি, আজ আপনি কোনো চুক্তি বা লেনদেনের সাথে জড়িত থাকবেন, টেনশন নিবেন না। যারা ব্যবসায়িক জগতে জড়িত নন তারা তাদের পৈতৃক ব্যবসা থেকে অর্থ পাওয়ার সম্ভাবনা রয়েছে। বর্তমান সময়ে সোনায় বিনিয়োগ করা আপনার জন্য খুবই উপকারী প্রমাণিত হবে। কর্মক্ষেত্রে দিনটি আপনার জন্য ভালো এবং আপনি সাফল্য অর্জন করবেন। আজ আপনার সঙ্গে বহু নতুন নতুন লোকের আলাপ হবে। প্রত্যেকটি যোগাযোগই আপনাকে বিভিন্ন দিক দিয়ে সাহায্য করবে। হয়তো সবটা যোগাযোগ ভালো নয়, তবে কিছু যোগাযোগ অবশ্য গুরুত্বপূর্ণ। আজকে অনেক অর্থনৈতিক লাভজনক সুযোগ আসবে। এদের গ্রহণ করার মতো ক্ষমতা তোমার মধ্যে থাকা চাই। দীর্ঘস্থায়ী পরিকল্পনা থেকে লাভ আসার সম্ভাবনা রয়েছে, কিন্তু এ সম্বন্ধে নিশ্চিত হও যে তোমার সবথেকে ভালো কাজ যাতে ভবিষ্যতে দিতে পার। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে। অতিরিক্ত পরিশ্রমের কারণেই ক্লান্তি বিরাজ করবে।
আজ নিজের ওপর নিয়ন্ত্রণ রাখুন যাতে সমস্যায় না পড়েন। এই সমস্যায় আপনার অনিদ্রাজনিত অসুবিধা দেখা দিতে পারে। আজ আপনার বাক্যের ওপরেও সংযম রাখুন, তাতে আপনার শারীরিক লাভ হবে শারীরিক লাভ হবে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য স্বাভাবিক হবে। কিছু পবিত্র কাজের প্রস্তুতি পুরোদমে চলছে। আপনি পূর্ণ উদ্যমে নিযুক্ত হবেন। না ভেবে কিছু কিনবেন না। পরিবারের ছোট ভাইয়ের কাছ থেকে কিছু কাজ সম্পন্ন করতে সাহায্য পাবেন। বিবাহিত জীবন শুভ হবে। প্রেম জীবনে সুখ থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজকের সমারোহ এক মহত্বপূর্ণ উদ্দেশ্যের পূরণ করবে। কোনো মহত্বপূর্ণ চুক্তি পাকা হতে পারে অথবা কোনো যোজনা সম্মতি পেতে পারে। বিকালে হয়তো আপনার কোনো বিশেষ ব্যক্তির সঙ্গে দেখা হতে পারে। ব্যবসা চাকরি, আজ নতুন সুযোগের সদ্ব্যবহার করতে নিজেকে প্রস্তুত রাখুন। ব্যবসায়ী শ্রেণীর জন্য পরিস্থিতি কিছুটা স্বাভাবিক থাকবে। চাকুরিজীবীরা জীবনে বাধা বিপত্তির কারণে সমস্যায় পড়বেন। আপনি যদি কোন নতুন সংগঠন তৈরি করতে চান তাহলে আজ থেকেই শুরু করুন। আজ থেকেই আপনি শুরু করলে আপনার চলার পথ হবে মসৃণ। বেশি হতাশ হবেন না যদি আপনি দেখেন যে কিছু মূল্যবান জিনিস হারিয়ে গেছে। এর হয়তো একটা প্রচুর আর্থিক মূল্য আছে অথবা সেন্টিমেন্টাল মূল্য আছে, কিন্তু আপনি যেভাবেই হোক এই ক্ষতি মানিয়ে নিন। কোনো বন্ধু বা পরিবারের সঙ্গে সময় কাটান যাতে এই পার্থিবতা থেকে বেরোতে পারেন। স্বাস্থ্য, ভারসাম্যহীন খাদ্যাভ্যাস এড়িয়ে চলুন। নিম্ন রক্তচাপের সমস্যা কিছু মানুষের জন্য সমস্যা সৃষ্টি করতে পারে। আজ আপনার কিছু সমস্যা হবে, আপনি এটা খোঁজ করুন এই সমস্যাগুলি অস্থায়ী না স্থায়ী। আপনি লাভজনক কাজ করুন ও প্রিয়জনের সঙ্গে সময় কাটান। যদি আপনি অনেক দিন ধরে সমস্যায় থাকুন তো ডাক্তারের পরামর্শ অবশ্যই নিন অবশ্যই নিন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার ভাগ্যের জন্য শুভ। আপনার গুরুজন এবং ভদ্রলোকদের সম্মান ও আতিথেয়তা প্রদানে অগ্রণী হন। মহিলারা নতুন জামাকাপড় কিনতে অনলাইন শপিং করতে পারেন। আপনি যদি অবিবাহিত হন তাহলে বাইরে যান এবং এমন কারো কাছে যান যার প্রতি আপনি আকৃষ্ট হন। স্বামী স্ত্রী তাদের পারস্পরিক মত পার্থক্য শান্তিপূর্ণভাবে সমাধান করার চেষ্টা করলে ভালো হবে। আজ আপনার শুভ রং হলুদ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আপনার মন বন্ধুবান্ধবদের সঙ্গে আনন্দ করতে চাইবে। আপনার সম্পর্ক ভালো হচ্ছে, যার ফলে আপনি খুব খুশি অনুভব করছেন। আজকে নিজের আত্মীয় স্বজন আর বন্ধুদের সঙ্গে যতটা সময় কাটাতে চান, জীবনের আনন্দ উপভোগ করুন। ব্যবসা চাকরি, আজ অর্থনৈতিক দিক শক্তিশালী হবে। আজ দোকানদারদের জন্য লাভজনক প্রমাণিত হবে। ব্যবসায়ীদের বকেয়া টাকা পাওয়ার সম্ভাবনা রয়েছে। চিন্তা না করে ব্যবসায় কোন কাগজ বা নথিতে স্বাক্ষর করবেন না। বেসরকারি চাকরিজীবীদের এখনই কোনো পরিবর্তন করা উচিত নয়। আপনার আরও যোগাযোগের প্রয়োজন যা আপনার কর্মজগতের জন্য লাভজনক।
মনে রাখবেন, আপনি নিজেই সব স্বপ্ন পূরণে সক্ষম নন, সকলের সাহায্য এবং সমর্থন তাই সেক্ষেত্রে প্রয়োজনীয়। হঠাৎ করে আপনি বুঝতে পারবেন যে আপনি পার্থিব বস্তুর প্রতি খুব আকর্ষণীয় হয়ে উঠবেন। আপনি নিজের জীবনে সমস্ত কিছু ভালো পেতে চান এবং আপনি জানেন যে এর জন্য ছোটখাটো রাস্তা ধরা দরকার। স্বাস্থ্য, নিজের যত্ন নিন। আপনি যদি বেশ কয়েকদিন ধরে মাথা ব্যথা বা চোখের সমস্যায় ভুগছেন তবে আপনি সেগুলি থেকে কিছুটা উপশম পাবেন। আজ আপনি নিজের ইচ্ছার ওপর নিয়ন্ত্রণ রাখুন। আপনি ছোটখাটো সমস্যায় জর্জরিত হয়ে নিজের স্থিতি বিগড়ে দেন আর আত্মশক্তিও কম হয়ে যায়। আপনি নিজের আত্মবিশ্বাস ঠিক রাখুন। আপনার কাছে নতুন কাজ আসবে যাকে আপনি সামলাতে পারবেন। নিজের খেয়াল রাখুন, তবেই সবকিছু ঠিক থাকবে। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি খুব ব্যস্ত থাকবেন। অধ্যয়নরত ব্যক্তিদের অন্য কাজে আটকা পড়া এড়াতে হবে। যারা বিবাহিত জীবন যাপন করছেন তারা আজ সুখ পাবেন এবং তাদের স্ত্রীর সাথে তাদের সম্পর্ক উন্নত হবে। আপনি যদি প্রেমময় জীবনযাপন করেন তবে আজ আপনি আপনার প্রিয়জনের সাথে ঘণ্টার পর ঘণ্টা কথা বলবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আজকে আপনি কোনো একটা সামাজিক অনুষ্ঠানে যোগদান করবেন। এই অনুষ্ঠান আপনার কোনো আত্মীয়ের বাড়িতেও হতে পারে। এই অনুষ্ঠানে গেলে আপনি অত্যন্ত আনন্দিত হবেন। এই জন্যে আপনার এই অনুষ্ঠানে যাওয়া অত্যন্ত প্রয়োজনীয়। ব্যবসা, চাকরি, অন্যায়ভাবে টাকা পাওয়ার চেষ্টা, এটি আপনাকে আজ সমস্যায় ফেলতে পারে। নতুন অংশীদারিত্বের সন্ধান করুন যা আগামী দিনের জন্য আপনার পক্ষে থাকবে। সাবধানে যোগাযোগ করলে তারা আর্থিক স্বাচ্ছন্দ্য নিয়ে আসবে। যারা ব্যবসা করেন তারা তাদের টার্নওভার বৃদ্ধি দেখতে পাবেন। তরুণদের উচিত ব্যবস্থাপনা শক্তিশালী রাখা। এই সময়ে কর্মচারী বা কোনো বহিরাগত আপনার বিরুদ্ধে কিছু ষড়যন্ত্র করতে পারে, সতর্ক থাকুন। আপনি হয়তো আজ নিজের চাকরি পাল্টাতে চাইছেন। আপনি যদি বুঝেন যে আপনি চাকরি পাল্টাবেন তাহলে তা আগেই সেই চাকরির সব দিকগুলি ভেবে নিন। যদি এখনও আপনি নতুন চাকরি খুঁজে বেড়ান তাহলে দেখুন কি খুঁজছেন। আজকে কোনো পার্থিব বস্তু ভেঙে যাবার সম্ভাবনা আছে, তাই জন্য কোনো মূল্যবান বস্তু কিনবেন না। আপনার জিনিসের প্রতি যত্নবান হন যাতে এই পরিস্থিতি সামলে নিতে পারেন। স্বাস্থ্য, আজ খুব বেশি ঠান্ডা জল পান করবেন না, এটি আপনার স্বাস্থ্যের জন্য ভালো হবে। আপনি নিজের জীবনের ভারসাম্য রাখার চেষ্টা করুন, কেননা চিন্তা আপনাকে বিব্রত করতে পারে। আপনি কিছু শান্তির সময় বার করুন যাতে আপনি আরাম পান আর মানসিক শান্তি পেতে পারেন। যদি আপনি আরাম করেন তো সব কাজকর্ম ভালোভাবে করতে পারবেন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি আনন্দে ভরপুর হবে। এই পথে যে আপনাকে সাহায্য করতে চায় তার উপর রাগ করবেন না। খেলাধুলার সাথে জড়িতদের অনুশীলন চালিয়ে যেতে হবে। আজ শুধুমাত্র আপনার স্ত্রীর জন্য কিছু সময় বরাদ্দ করুন। প্রেমের জীবনে আপনি আপনার দিনটি ভালো করবেন এবং তাদের সাথে অনেক কথা বলবেন।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আপনার মাথায় মনোরঞ্জনের আনন্দ ছেয়ে থাকবে। এগিয়ে যান আর নিজের বন্ধু পরিজনদের সঙ্গে মিলে কিছু বিশেষ একটা করুন। আজকে নিজের কাজকর্ম একদিকে রেখে শুধু আনন্দ করুন, কারণ জীবনে কখনো কখনো এই রকম করা খুব দরকার। ব্যবসা চাকরি, আজ অর্থ উপার্জনের জন্য সময়মতো কাজ করুন, সম্পূর্ণ করুন। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। ব্যবসায়িক কার্যক্রম সুষ্ঠুভাবে চলবে। সরকারি চাকরিজীবীরা তাদের অধীনস্থ কর্মচারীদের উপর আধিপত্য বজায় রাখবে। আপনি একটা নতুন চাকরি পাবেন। এই সুযোগ গ্রহণ করে নিজেকে গড়ে তুলুন এবং নিজের নতুন কর্মক্ষেত্রকে নতুন করে গড়ে তুলুন। আপনার অনেক দিনের অর্থনৈতিক উন্নতির ইচ্ছা আজকে সফল হবে। এটা আপনার কাছে একটা বোনাস হিসাবে আসবে, যা আপনার ব্যাংক অ্যাকাউন্টকে বাড়িয়ে তুলবে এবং আপনার ইচ্ছাকে নতুন পথ দেখাবে। সম্প্রতি আপনার বুদ্ধিমত্তার সঙ্গে নেওয়া অর্থনৈতিক সিদ্ধান্ত ফলাফল আনবে। স্বাস্থ্য, অতিরিক্ত দৌড়াদৌড়ির কারণে ক্লান্তি ও দুর্বলতা হতে পারে। আপনার আরামের দিকেও মনোযোগ দিতে ভুলবেন না। আজ আপনি চিন্তার কারণে শরীরের ওপর চাপ বাড়াবেন, এটা দূর করতে চিন্তা কম করুন। যখন আবার মাথা ঠান্ডা রাখবেন তখনই আপনি শারীরিক সমস্যাগুলি দূর করতে পারবেন দূর করতে পারবেন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সন্তান লাভের সম্ভাবনা রয়েছে। আপনার পরিবারের চাহিদা উপেক্ষা করবেন না। প্রতিপক্ষকে জয় করতে সফল হবেন। মহিলারা আজ তাদের জীবনসঙ্গীকে উপহার দিতে পারেন। যারা তাদের সম্পর্কের প্রতি আত্মবিশ্বাসী বোধ করেন তারা সারাদিন প্রেমময় শব্দ অনুভব করবেন। আজ আপনার শুভ রং হলুদ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আপনার এই দিনটা খুব আনন্দ করবার, এইটার পুরোপুরি লাভ গ্রহণ করুন। এই সময় আপনার রোজকার ক্রিয়াকলাপ থেকে একটু ছুটি পাওয়া উচিত। আপনি নিজের প্রিয়জনদের সঙ্গে কোথাও ঘুরতে যেতে পারেন। যদি কোথাও ঘুরতে যাবার কথা চিন্তা করেননি তাহলে করে নিন, আর কোথাও একটা পিকনিকের ব্যবস্থা করুন। ব্যবসা চাকরি, আজ আপনার আর্থিক অবস্থা ভালো থাকবে। সোনারূপার ব্যবসায় ভালো লাভের সম্ভাবনা রয়েছে। একটি সম্পত্তি চূড়ান্ত করার আগে আপনি বিভিন্ন বিকল্প বিবেচনা করা উচিত। আজ কর্মজীবীরা বন্ধুর সাহায্যে উপকৃত হবে বলে মনে হচ্ছে। আজ আপনার মনে নতুন ব্যবসা করার চিন্তা ঘুরছে। নতুন কিছু করার জন্য আজকের দিনটা শুভ। তবে শুরু করার আগে এ বিষয়ে দক্ষ কোনো মানুষের কাছ থেকে উপদেশ নেবেন এবং কম সময়ের মধ্যে কতটা পাওয়া যায় তাও দেখুন। আজকে আপনার জন্য শুভ খবর এই আপনার অর্থনৈতিক লাভ হবে। যদি আপনি কোনো প্রমোশনের আশা করে থাকেন বা কোনো ব্যবসা সংক্রান্ত পরিকল্পনার জন্য অপেক্ষা করেন তাহলে আজকে হল সেই দিন যা আপনার দরজায় এসে কড়া নাড়বে।
আপনার পরিশ্রম ফলদায়ক হবে। স্বাস্থ্য স্বাস্থ্য ও সৌন্দর্য বজায় রাখতে হালকা ব্যায়াম এবং সঠিক খাদ্যাভ্যাস প্রয়োজন। আপনি নিজেকে নিয়ন্ত্রিত রাখুন যাতে কোন শারীরিক সমস্যা না হয়, বিশেষ করে তখন যখন আপনি অন্যের কাছে নিজের সমস্যাটা লুকিয়ে রাখেন। আপনি চিন্তাজনক পরিস্থিতি নিজের মাথায় রেখে দেন। আজ চিন্তা কম করুন, যার সুফল পাবেন আর সুফল পাবেন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? সৃজনশীল দৃষ্টিকোণ থেকে আজকের দিনটি ভালো যাবে। আজ বিনামূল্যে কিছু আশা করা বৃথা। মহিলাদের শ্বশুর বাড়ি থেকে কিছু অভিযোগ থাকতে পারে। দাম্পত্য জীবনে সুখের বৃষ্টি হতে পারে। প্রেমের সঙ্গী আপনাকে আপনার কাঙ্ক্ষিত সুখ দিতে পারে। আজ আপনার শুভ রং জাফরান। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আপনি আয়নার সামনে নিজের অনেকতটা সময় কাটাবেন, কারণ আজকে আপনি একটা সামাজিক অনুষ্ঠানে যোগ দিতে চান। আপনি হয়তো একটু চিন্তিত থাকতে পারেন, কারণ আজকে আপনি নিজের রূপ দিয়ে সকলকে অভাবিত করতে চান। ব্যবসা চাকরি, আজ অর্থ সাশ্রয়ের দিকে সুনির্দিষ্ট পদক্ষেপ নিতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে নতুন কাজ শুরু করার সম্ভাবনা রয়েছে। অর্থ, শেয়ার, বীমা ইত্যাদির সাথে সংশ্লিষ্ট ব্যক্তিদের তাদের কাজে বিশেষ মনোযোগ দিতে হবে। কর্মরত ব্যক্তিদের এমন কিছু কাজ দেওয়া হতে পারে যার জন্য প্রচুর পরিশ্রমের প্রয়োজন হবে। আপনার সামনে একটা নতুন প্রজেক্ট আছে যা সম্পূর্ণ অজানা, অপ্রত্যাশিত জায়গা থেকে এসেছে। তবে ভেবে দেখতে পারেন, কারণ হয়তো এ থেকেও আপনি ভবিষ্যতে কোন না কোনোভাবে উপকৃত হবেন। আপনি আজকে কিছু সদর্থক উন্নতির সংকেত পাবেন। যদি আপনি আপনার নিজস্ব ব্যবসা চালান তাহলে আপনার আজ একটা নতুন দিক থেকে আয় হবে। স্বাস্থ্য, অতিরিক্ত খাওয়া এবং উচ্চ ক্যালোরিযুক্ত খাবার এড়াতে হবে। আপনার নেতিবাচক চিন্তাধারা আপনার স্বাস্থ্য খারাপ করছে, এতে আপনি বুঝতে পারবেন এটি আপনার ক্ষতি করার সাথে সাথে জীবনের আনন্দ নিতেও বাধা দিচ্ছে। আপনাকে এইসব থেকে বাঁচতে হবে যদি ভালো শরীর চান তো। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনার জন্য ভাগ্যের আজকের দৃষ্টিভঙ্গি থেকে ভালো হবে। মহিলাদের কেনাকাটা করার সময় খরচ করার আগে চিন্তা করা উচিত। শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কোনো সমস্যা থাকলে তাও আজ উন্নতি হবে। আজ আপনার সঙ্গীর সাথে মিথ্যা বলা ঠিক নয়। প্রেম জীবনের পরিপ্রেক্ষিতে দিনমান ঠিক আছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আজকে আপনি অত্যন্ত সন্তুষ্ট অনুভব করবেন আর নিজের বন্ধুদের সঙ্গে বাইরে কোথাও ঘুরতে যেতে চাইবেন। ভালোভাবে তৈরি হয়ে যাবেন আর খুব আনন্দ করবেন। আপনার কাজকর্ম সব ঠিক আছে। আপনার সম্পর্ক ও ভালো হচ্ছে। ব্যবসা চাকরি, আজ বট কেনাকাটার দিন ভালো। ব্যবসায়ী শ্রেণী বিশেষ করে ভালো ফল পাবেন, যা আর্থিক লাভের সম্ভাবনা তৈরি করবে। চাকরির ইন্টারভিউতে আপনার সেরা দিকটি দেখান। আজ আপনি নতুন ব্যবসা খোলার সুযোগ পাবেন এবং দেখবেন যে আরও নতুন নতুন আকর্ষণীয় সুযোগ আপনার কাছে আসছে। আজকে আপনি এই সিদ্ধান্ত নেন যে আপনি যে প্রমোশন বা ব্যবসা সংক্রান্ত চুক্তির কথা ভাবছিলেন তা আপনি গ্রহণ করবেন।
আপনার নিজের ব্যবহারে কোন নাবাচক চিন্তাধারাকে আসতে দেবেন না। দেখবেন যে আপনার ব্যবসা সংক্রান্ত চুক্তির ফললাভ করেছে। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য ভালো থাকবে এবং আপনি খুব উদ্যমী বোধ করবেন। আপনি কাল্পনিক চিন্তাধারাকে লক্ষ্যের আগে আসতে দেবেন না। আপনাকে এটা বুঝতে হবে যে কাল্পনিক চিন্তাধারা কখনো সত্যি হয় না। আপনি বিনা কারণে বিব্রত হবেন না যাতে আপনার শরীর খারাপ হয়। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার রাশির অধিপতির শুভ প্রভাবে সাফল্য পাবেন। সন্ধেবেলা পরিবারের সঙ্গে পূজায় কাটবে। অপরিচিত কারো সাথে অপ্রয়োজনীয় বিতর্ক এড়িয়ে চলুন। ঘরোয়া জীবন সুখের হবে। প্রেমিকরা আজ তাদের সঙ্গীর স্মৃতিতে হারিয়ে যেতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজকে আপনি খুব ভালো পরিচিতি পাবেন। আজ আপনি সেই স্থানে আছেন সেইটা আপনার স্বপ্রেরণ আর স্পষ্টতার জন্যে। আপনি আরও সফলতা পাওয়ার চেষ্টা চালিয়ে যান আর নিজের অহংকারকে নিজের পথে আসতে দেবেন না। এর কারণে লোকেরা আপনাকে ভালোবাসবে। ব্যবসা চাকরি, আজ কিছু নতুন কাজ শুরু করবেন, কৌশল তৈরি করতে পারে। কর্মজীবনের সাথে জড়িত মহিলারা আর্থিক সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। বড় ব্যবসা বা সম্পত্তিতে বিনিয়োগের জন্য সময় অনুকূল। পেশাদার পর্যায়ে আপনাকে আর পিছনে ফিরে তাকাতে হবে না। আপনি হয়তো কোন নতুন ধরনের কাজ করতে চাইছেন যা আপনার সামনে এসেছে। কখনো কখনো আমাদের লক্ষ্যপতিকে মনে হয় যে সরাসরি নয়, তবে তার মানে এই নয় যে আপনি কোনোরকম কোন দক্ষতাই অর্জন করছেন না। আজ একটা সফলতাপূর্ণ দিন, যেদিন আপনার পরিশ্রম বিফল হবে না। আয়ের স্রোতে আপনি দেখতে পাবেন হঠাৎ করে কোন টাকা পেয়ে গেছেন। এই উন্নতি আনন্দ নিন, কারণ এটা আপনার পরিশ্রমেরই ফসল। স্বাস্থ্য, স্বাস্থ্যের দিক থেকে এই সময়টি আপনার জন্য মিশ্র হতে পারে। আপনি অতীতের ব্যাপারে চিন্তা করে সময় নষ্ট করবেন না। আপনি নিজের শক্তি বাঁচিয়ে রাখুন আর এর সদর্থক ব্যবহার করুন। নিজেকে মানসিকভাবে চিন্তামুক্ত রাখুন তো রাখুন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার চিন্তার পরিধি বাড়াতে হবে। কখনো কখনো অসাবধানতা ও অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে প্রতারিত হতে পারেন, সাবধান। আপনার স্ত্রীকে স্থান দেওয়ার মাধ্যমে পারিবারিক জীবন সুচারুভাবে চলবে। প্রেমময় জীবনযাপনকারী ব্যক্তিদের জন্য আজকের দিনটি কিছুটা দুর্বল হবে। আজ আপনার শুভ রং সবুজ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজকে আপনার বন্ধুরা আপনার খুব প্রশংসা করবে। হয়তো আপনার সহকর্মীরা আপনার প্রশংসার পঞ্চমুখ হবে। আপনি অত্যন্ত বুদ্ধিমান ব্যক্তি। যদি কেউ আপনার কাছ থেকে পরামর্শ চায় তাহলে তাকে নিরাশ করবেন না, আর যতটা সম্ভব তার জন্যে ততটা করবেন।
ব্যবসা চাকরি, আজ আপনি অর্থ লাভের জন্য আরও অর্থ পাবেন, কঠোর পরিশ্রম করতে হবে। নতুন পক্ষের সাথে যোগাযোগ করা হবে এবং ব্যবসার জায়গায় কিছু নতুন চুক্তি স্বাক্ষর করা হবে। আপনি বিপণন ইত্যাদি সম্পর্কিত ব্যবসায় শুভ সুযোগ পেতে পারেন। তরুণদের কাছে কল্পনার জগতে সময় নষ্ট করা উচিত নয়। আপনি যদি এখনও বেকার হন তাহলে চোখ কান খোলা রাখুন, কারণ যে কোন দিক দিয়েই চাকরির সুযোগ এলে ঝাঁপিয়ে পড়ুন। আজকে আপনি এই সিদ্ধান্ত নেন যে আপনি যে প্রমোশন বা ব্যবসা সংক্রান্ত চুক্তির কথা ভাবছিলেন তা আপনি গ্রহণ করবেন। আপনার সমস্ত বুদ্ধি আজকে কাজে লাগান যাতে সমস্ত নেতিবাচক জিনিস অবলুপ্ত হয়ে যায়। স্বাস্থ্য, আপনার স্ত্রীর স্বাস্থ্যের বিষয়ে আপনাকে একটু সতর্ক থাকতে হবে। আপনি গভীর সমস্যায় জর্জরিত হতে পারেন, তাই বাঁচার উপায় বার করতে সচেষ্ট হন, কেননা এটি আপনার স্বাস্থ্যের পক্ষে হিতকর নয়। এটাও মনে রাখবেন যে শেষ হয়ে আসা ইচ্ছা, না বাচক মানসিকতা, বেশি আশা, ঈর্ষা এসব আপনার সমস্যার কারণ ও বাধা। আপনি সম্পূর্ণ বিশ্রাম নিন আর সময় বার করুন যাতে মনকে একত্রিত করতে পারেন। এটি আপনার চিন্তা কম করতে সাহায্য করবে।